গ্রামের শিল্পকর্মগুলো আসলে দেখতে কতই সুন্দর হয়। মানুষ বাঁশ দিয়ে কি বানাচ্ছে এগুলা যদি আপ দেখতে থাকেন অনেক ভালো লাগবে। বাঁশগুলো প্রথম ফালটা করছে, তারপর এগুলো থেকে একদম পাতলা পাতলা করে চাটাই বানাচ্ছে, আর সেই চাটাইগুলো দিয়ে আবার বড় করে চাটাই বানাবে। বানানোর পরে এগুলা ঘরের ভিতরে উপরে সিলিং হিসাবে ইউজ করবে, সিলিং হিসাবে ব্যবহার করবে। আসলে গ্রামের যে ঐতিহ্য সেটা দেখতেছি, খুব ভালো লাগতেছে। আপনাদেরও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভালো লাগবে। গ্রামের কাজ, শিল্প কাজ খুব ভালো লাগে। বাঁশ দিয়ে যে কত কিছু বানানো যায় এটা তো আমরা সবাই জানি, অবগত আছি। তবে গ্রামের কাজগুলো আসলে খুব ভালো, এগুলো কাজ <laughs> চোখে দেখার মতো। যারা করে তারা অনেক দ্রুত গতিতে কাজ করে। এখানে দেখতেছেন বেশ কয়জন মানুষ, কেউ বাঁশ ফালটা করছে, কেউ সেগুলো চাটাই বুনছে, কেউ আবার অন্য কাজ করছে। সবাই কিন্তু কাজে ব্যস্ত। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আমি আবারও বলতেছি। আর গ্রামের কাজ দেখতেছেন কিভাবে করতেছে। আমি ভিডিওটা করলাম দোতলার উপর থেকে, আমার ভালো লাগলো তাই ভিডিওটা করলাম আর কি, জাস্ট আমার ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য। আর এগুলো যদি করাতে চান তাহলে এরকম যারা এই বাঁশের কাজ করে তাদের সাথে আলোচনা করে আপনার ইচ্ছা করলে একটা মাচাঙ্গি অথবা আপনাদের যে হাফ বিল্ডিং থাকে তাহলে সেখানে বাঁশের ইট সিলিং দিতে পারবেন। বাঁশ দিয়ে আরও অনেক কিছু বানানো যায়, মোড়া বানানো।